নিম পাতার যেমন প্রচুর গুণাগুণ আছে, তেমনি নিম ফুলও আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই ভরা বসন্তে নিম গাছে যেভাবে নিম ফুল ফুটে আছে দেখে মন ভরে যায়। তাই আমি আজ লোভ সামলাতে না পেরে গাছ থেকে নিম ফুল পেড়ে গরমের সেরা স্বাস্থ্যকর নিম ফুলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। নিম ফুলের রেসিপি বানানোর জন্য নিম গাছ থেকে এই যে নিমের ফুল সহ পাতা নিয়ে চলে এসেছি। এখন আমি নিম ফুলগুলো বেছে নেব আর এই যে কচি পাতাগুলো নেব, আর বাকি এই পাতাগুলো কিন্তু ফেলে দেবো। এখন সবে সবে কিন্তু নিম গাছে ফুল ধরেছে, আর এই ফুলগুলো দিয়ে রেসিপি বানালে দারুণ লাগে খেতে। আমাদের নিয়ম আছে এই সিজনে একবার হলেও এই নিম ফুল খেতে হয়, তবে সেটা কিন্তু পয়লা বৈশাখের দিন বেশিরভাগই লোক খায়। আর আমাদের হাতের কাছে সবসময় আমরা পাই বলে যখন ইচ্ছা হয় তখনই এই নিম ফুলটা খাই, কারণ আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করে এই নিম ফুল বা নিম পাতা ভাজা। আর এটা কিন্তু বেগুন দিয়ে খেতে বেশ ভালো লাগে, মানে ওই যে একটুখানি দানাটা মোটা হয়ে যায়, যে বেগুনগুলো কানা বেগুন হয়, ওই বেগুনগুলো কিন্তু এই নিম ফুল বা নিম পাতা দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। তবে তোমরা কেমনভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নিম ফুলের গন্ধটা এত সুন্দর, দারুণ লাগে কিন্তু। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার নিম ফুলগুলো বাছা হয়ে গেছে, আর এই পাতাগুলো আর আমার লাগবে না, ফেলে দেবো। আর হ্যাঁ, আগে থেকে কিন্তু নিম ফুলগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেই জন্য আর ধোবো না। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো রান্নার জন্য। উনুনটা ধরিয়ে নিলাম, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে। প্রথমে আমি এই নিম ফুলগুলোকে ভেজে নেবো শুকনো কড়ায়, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিম ফুলগুলোকে ভেজে নেব। কাঁচা নিম ফুলের এমনিতে একটা খুব সুন্দর সুবাস আছে, আর তারপরে ভাজছি যখন এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, তাতে দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। তবে আরও একটু ভেজে নেবো যতক্ষণ না হাতে চাপ দিলে গুঁড়ো হয়ে যায়। আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি, তাতে করে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই নিম ফুলগুলো ঠান্ডা হলে তারপরে আমি হাত দিয়ে গুঁড়ো করে নেব। তবে এই রান্নাটা করার জন্য আমি কিছু সবজি নিয়েছি, সেই সবজিগুলো তার আগে একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি বেশ কিছুটা সজনে ডাঁটা, গাজর, পেঁপে, কাঁচকলা, ঝিঙে, বেগুন আর আলু। সবগুলোই কিন্তু এভাবে লম্বা লম্বা করেই কেটেছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। তো চলো এবার আমি রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল।
দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার আমি কেটে রাখা সবজিগুলো দেব। প্রথমে আমি আলু দিয়ে দিলাম, গাজর, পেঁপে, কাঁচকলা, সজনে ডাঁটা আর বেগুন দিয়ে দিচ্ছি। ঝিঙেটা আমি এখন দেবো না, শেষের দিকে দেবো, তা না হলে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। প্রথমে আমি এখানে সব সবজিগুলো একসাথে ভেজে নিচ্ছি, তবে তোমরা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো, তবে সেক্ষেত্রে আবার একটু সময় লাগে বেশি। এটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে যে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু রাঁধুনিও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু দারুণ একটা গন্ধ আসে। এদিকে সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, ভাজা হতে থাকুক। আর এদিকে যে নিম ফুলগুলো আমি ভেজে রেখেছিলাম, এবার হাত দিয়ে গুঁড়ো করে নেব। এই দেখো, হাত দিয়ে চাপলেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। ছোটবেলায় দেখেছি এই সময়টায় তো শুধু নিম ফুল পাওয়া যায়, আর এই নিম ফুলগুলোকে ভালোভাবে ভেজে গুঁড়ো করে কিন্তু সারা বছরের জন্য সংগ্রহ করে রাখা হতো। এই যে এবার এই ডাঁটাগুলো ফেলে দেবো। নিম ফুলটা গুঁড়ো করে রেডি করে নিলাম, এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে দেখো সবজিগুলো হালকা করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে নুন, হলুদ যেসব মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি নুন, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। সবশেষে ঝিঙেগুলোও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তবে এর মধ্যে তো লঙ্কা গুঁড়ো দেবো না, শুক্তোর মধ্যে সবাই আবার হলুদ গুঁড়ো দেওয়াটা পছন্দ করে না, তবে তোমরা যদি পছন্দ করো অবশ্যই দিতে পারো। সব কিছু দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ মতো আটা। আটাটা দিলে কিন্তু খুব সুন্দর ঘন হয় গ্রেভিটা, আর খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি আটা। এবার এটাকেও নেড়ে চেড়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো, তা না হলে আটার একটা কাঁচা গন্ধ থাকতে পারে। আটা দিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো জল। একটু বেশি করে জল দিলাম যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়, আর এই রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে সেই জন্য। তো এবার আমি এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। সবশেষে ঢাকা দিয়ে আমি ভালোভাবে সবজিগুলো সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়েছি, এবার ঢাকনাটা খুলে দেখব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা।
দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই দেখো সিদ্ধও হয়ে গেছে ভালোভাবে, সবজিগুলো সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে ছোটো বাটির হাফ বাটি মতো দুধ। এই দুধটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ আসে। এটা প্রথম দিকে দেওয়ার দরকার নেই, শেষের দিকে দিলেই কিন্তু বেশি ভালো হয়। দুধটা দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা নিম ফুলগুলো দিয়ে দেবো। এটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আর একটু হালকা তিতো ভাব থাকবে, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হবে। বেশ অনেকটা পরিমাণে দিচ্ছি। এখানে তোমরা ভাজা মশলা ব্যবহার করতে পারো, তবে আমি ভাজা মশলা দেবো না, যেহেতু আমি এই যে নিম ফুলের গুঁড়ো দিয়েছি বলে। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এটা অপশানাল, দিতে পারো নাও দিতে পারো। আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। নিরামিষ রান্না যেহেতু, সেই জন্য একটু ঘি দিলাম। আর এই সময় দেখো আঁচটাকে একদম নিভিয়েই দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের এই রান্নাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর। আমি এখানে যে পরিমাণে নিম ফুলের গুঁড়ো দিয়েছি তাতে করে কিন্তু হালকা তিতো হবে। তোমরা যদি চাও বেশি তিতো খেতে তাহলে একটু বেশি পরিমাণে নিম ফুলের গুঁড়ো দিও। আর এই যে নিম পাতার থেকে কিন্তু এই রান্নাটার স্বাদটা একটু আলাদা, কারণ নিম ফুলের যে গন্ধ বা সুবাসটা রয়েছে সেটা কিন্তু এই রান্নাতে খুব ভালোভাবে পাওয়া যাবে। দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কত সহজে এই সিজনে নিম ফুলের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখালাম, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু, বিশেষ করে এই গরমের দিনে। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।